তো দেখতে পাচ্ছেন আবার চরমুখী গরু সব যাচ্ছে, আবার চরের মধ্যে গরু লোড হয়ে যাবে। তো পানি কমে গেছে, আবার পুরো চরের মধ্যে গরু গরু হয়ে যাবে। চলেন আজকে আবার আপনাদেরকে চরটা ঘুরে দেখাবো, পুরো চর ঘুরে দেখাবো যে কি পরিমাণে গরু আবার আসা আসি শুরু হয়ে গেছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চরের গরুগুলো আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো এখন আমি চরের দিকে যাচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন অবশ্যই। আর আজকে জিজ্ঞেস করবো যেখানে গরু বেচা কিনা আছে কিনা। তো একবার দেখেন যে কি পরিমাণে গরু আবার চরে আসা শুরু হয়ে গেছে, একদম পুরো লোড হয়ে যাবে গরুতে। যে দেখেন শুধু গরু আর গরু, কি পরিমাণে গরু যাচ্ছে দেখেন। তো আবার পুরো চর লোড হয়ে যাবে গরু আর গরুতে। তো চলেন আপনাদেরকে আজকে আমি গরুগুলো একটু দেখাই যে আবার কি পরিমাণে গরু আসা আসি শুরু হয়ে গেছে, একটু ঘুরে দেখাই আর দেখি বেচা কিনা আছে কিনা গরু। এই যে দেখেন যাচ্ছে, আবার পুরো চর কি চর লোড হয়ে যাবে, তখন আবার চরের মধ্যে থেকে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন গরুগুলা কি পরিমাণ গরু, শুধু গরু আর গরু হয়ে গেছে আবার চরের মধ্যে। অবশ্যই আপনাদেরকে জানাবো যে এখানে গরু বেচা কিনা আছে কিনা। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন যেখানে গরু বেচা কিনা আছে কিনা আছে সেটা জানানোর চেষ্টা করব। আর আপনারা এটা দেখতেই থাকেন, কারণ অনেক গরু আছে, আপনারা একটু দেখেন। এখানে ভেড়াও আছে, ভেড়া গরু সবই আছে কম বেশি। তো দেখেন কি পরিমাণ গরু এই চরের মধ্যে আবার নতুনভাবে আসা আসি শুরু হয়ে গেছে। তো এখানে আরেকটা পাল আছে, তো অনেকগুলো পাল এখন এই চরের মধ্যে আসবে বা লোড হয়ে যাবে। পুরো চরকে চর এখন শুধু গরু আর গরু হয়ে যাবে, যেমন দেখছিলেন এর আগে ঠিক তেমনই হয়ে যাবে আবার চরের মধ্যে গরুগুলো। তো দেখেন কি সুন্দর সুন্দর গরু।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই চরের মধ্যখানে আসা। তবে এই গরুগুলো আর কি বেচার একটা সময় থাকে, যে সময় এই গরুগুলোকে এরা বিক্রি করে। দেখেন কতগুলো গরু। ভাই এখানে কতটি গরু আছে বড় ভাই?
এই গুণ নাই আগুন তুই
আগুন্তি। এগুলো গরু বিক্রি করেন কোন সময় ভাইয়া?
যখন দরকার হয়েছে তখন বেচে।
মানে দরকার ছাড়া বেচে না কেউ, প্রয়োজন ছাড়া। তারপরে তো একটা সময় আছে যে সময়টাই বিক্রি করেন। কাকা ভালো আছেন?
আছে
আপনার গরু কয়টা আছে কাকা?
আছে
কয়টা?
আছে বাইশ তেইশটা।
বাইশ তেইশটা। গরুগুলো কোন সময় বিক্রি করেন কাকা?
কোন সময় বিক্রি করো? যখন যখন কাজে লাগে,
ও তারপরে তো একটা সময় আছে যে বেশি বিক্রি করেন, ধরেন ঈদের সময়।
এই ঈদের সময়।
ঈদের সময় ওই সময়টাই বেশি বিক্রি করেন। আপনাদের বাড়ি কি এখানে দিয়ারাই না দূরে?
নাই তো ভাই আমার।
ও বুঝতে পারছি। তো দেখলেন যখন এদের প্রয়োজন হয় তখনই গরুগুলোকে এরা বিক্রি করে ফেলে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ইয়াও আছে, গারলও আছে। গারলের বাচ্চাটা দেখেন কি সুন্দর। এই ফিসি দেখেন কি সুন্দর গারলের বাচ্চা। মারতে আসছে নাকি? কি সমস্যা কি? একদম দিমু। তো দেখেন এখানে খুব সুন্দর একটা গারলের বাচ্চা, কি সুন্দর সুন্দর, একদম অস্থির। সব মিলাই আর কি খুবই সুন্দর একটা পরিবেশে গরুগুলা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অনেক গরু আর কি এখানে আসাআসি শুরু হবে চরের মধ্যে। তবে এদের গরুগুলো বেচা কিনা খুব কম পরিমাণেই হয়ে থাকে, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গরুগুলোর আর কি জীবন বা লাইফ স্টাইল কেমন।
তো এখানেও দেখেন এই গরুগুলোকে এখন পদ্মা পদ্মা নদীর পানি খাওয়াচ্ছে। গরুর অভাব নাই ভাই, আবার আসা আসি শুরু হয়ে গেছে গরু চরের মধ্যে। ওইদিকে দেখেন গরু কি পরিমাণে আসছে, পুরো চরে এখন শুধু গরু গরু হয়ে যাবে আর কি। আর পুরো চরকে চর গরু থাকবে। তবে এদের গরুগুলো আর কি বেচা কিনা সেরকম হয় না, খুবই কম পরিমাণে হয়, যখন প্রয়োজন তখন ছাড়া আর কি বিক্রি করে না। এই যে দেখেন এদিক দিয়েও গরুগুলো যাচ্ছে কি পরিমাণে। এখন শুধু চরে গরু আর গরু হয়ে যাবে, পুরো চর চরকে চর শুধু গরু আর গরু থাকবে। ওয়েদারটা আসলে সেরকম ভালো না, এজন্য আর কি দেখাতে পারা যাচ্ছে না। দেখেন গরুগুলো আর কি যাচ্ছে। এছাড়া ওই যে ওইদিকেও গরু আছে, চলেন যে দেখাই। আর এই যে দেখেন দেশের সম্পদ কিভাবে কাটতেছে, সরকার কোটি কোটি টাকা দিয়ে নদী খনন করছে, আর এরা নদীর মধ্যে থেকে আবার ভরাট নিয়ে যাচ্ছে। কিছু খারাপ মানুষের কারণে এই নদী সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, প্রতিবাদ করার কেউ নেই, কারণ যারাই প্রতিবাদ করবে তারাই যদি এগুলো করে তাহলে তো সমস্যা, রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছে। এই যে দেখেন যে ট্রাক্টরগুলো আসছে, পুরা নদীর সম্পদগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে বাধা দেয়, আর মাঝে মাঝে যখন টাকা খেয়ে নেয় বাস শেষ, আর কোনো কিছু বলে না। এই যে দেখেন মাটি কাটার জন্য ট্রাক্টর চলে আসছে, এগুলো এখন মাটি কেটে নিয়ে যাবে, দেশের সম্পদগুলো নষ্ট করবে। দেশের সম্পদগুলো কেমনভাবে নষ্ট করবে যেটা বলার কথা না। দেখেন এগুলো গইরা গইরা কি করছে। যাই হোক, কিছু বলার নাই, আমরা কিছু বলতে পারবো না। তো এখানে দেখেন কি পরিমাণে গরু রয়েছে, সব মিলে আর কি গরুর অভাব নেই চরের মধ্যে। আবার নতুনভাবে গরু যেহেতু আসা আসি শুরু হয়ে গেছে, পুরো চরকে চর আবার গরুতে ভর্তি হয়ে যাবে। দেখেন চারো সাইডেই শুধু গরু আর গরু, যেদিকে চোখ যায় এখন শুধু গরু দেখা যাবে, কারণ আবার চরের মধ্যে গরু আসা শুরু।
দেখেন এগুলো সব দেশিয়াল গরু, সবগুলোই দেশিয়াল গরু। তবে আপনারা যদি চান যে এসে দেখবেন, দেখে ঘুরে টুরে যদি কেউ বিক্রি করে তাহলে নিতে পারবেন, যেহেতু অনেক গরু। তবে এখনই এসেন না, আর দশ পাঁচ দিন যাক, এই ডিসেম্বর মাসের শেষে পুরো চর লোড হয়ে যাবে গরুতে। দেখেন গরুগুলা, এই চাঁপাইনবাবগঞ্জে এত পরিমাণে গরু আছে ভাই, যেটা বলার কথা না। এইদিকেও গরু, এইদিকেও গরু, এইদিকেও গরু, ওইখানে গরু, এইখানে গরু, খালি গরু আর গরু। মানে এখন গরু আর গরুতে পুরাই লোড হয়ে যাবে এই চর। দেখেন গরুগুলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন একদম দেশিয়াল গরু। এখানে গরু যখন বেচে কিনা করে দুই চারটা করে এরা, এদের কাছে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। এটা আর কি সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে গরুগুলা, একদম পদ্মা নদীর চরে। আবার নতুনভাবে আসাআসি শুরু, গরু পুরাই লোড হবে আস্তে আস্তে গরুগুলা। তো চলে না, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম যেখানে গরু বেচে কিনা আছে কিনা। তবে নাই, এরা যখন প্রয়োজন হয় তখন বেচে কিনা করে থাকে। তবে ঈদের সময় আর কি গণহারে বেচে বড় বড় ষাঁড়গুলা, যেগুলো আর কি কুরবানির জন্য উপযোগী, সেগুলো গণহারে বিক্রি করে। এই যে দেখেন, দেখেন কি একটা অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। দেখানোর জাস্ট চেষ্টা করলাম যে কি পরিমাণে এই চরের মধ্যে গরু আর কি রয়েছে।